সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। Mithu lifestyle আরও একটা নতুন ব্লগের সাথে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ বরমশাই সকাল সকাল ডিউটি যাওয়ার পর কিন্তু অনেকটা টাইম যেহেতু হাতে ছিল, তো সেই জন্য আমি একটু মেয়ের সাথে ঘুমিয়ে পড়েছি। মেয়ে আজকে ঘুম থেকে না একটু দেরিতেই উঠেছে, তো সেই জন্য আমি একটু ভালোভাবে মেয়ের সাথে ঘুমিয়ে নিয়েছি। তো মেয়েকে ঘুম থেকে তোলার পর মেয়েকে ছাতু খাইয়ে দিয়েছি আর আমি নিজেও চা খেলাম। তো মেয়ের যত বয়স বাড়ছে মেয়ের বুদ্ধিও ঠিক ততটাই বাড়ছে। তো যতগুলো নিচে আমি জিনিস রাখি না, সবসময় মেয়ের কিছু না কিছু দরকার হয়ে থাকে। তো ওই জন্য আমি ভাবলাম যে আমি মেয়ের জন্য জিনিসগুলো আমি কোথায় লুকিয়ে রাখবো বলো তো? সবসময় আমার যেগুলো হাতের কাছে লাগে সেগুলো আমি কোথায় লুকিয়ে রাখবো? তো ভাবলাম যে এখানে যেহেতু আমার টিভিটা থাকে না, তো সেই জন্য এই জায়গাটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে একটু জায়গা ফাঁকা করে নিয়েছি, যাতে এই সবসময় যে জিনিসগুলো দরকার হয় মেয়ে যাতে না লাগাল পায়, তো সেই জন্য উপরে তুলে দিলাম। সবসময় যেন পাউডার নিয়ে, তারপর ক্রিম নিয়ে, সব কিছু নিয়ে ওর খেলাধুলো করতেই হবে। তো সেই জন্য কোথায় রাখবো ভেবে আমি উপরে তুলে দিলাম, যাতে না মেয়ে ওই জিনিসগুলো হাতে লাগালে পায়। তো উপরে তুলে দেওয়ার পরে এইখানে যে নিচের যে ফাঁকা জায়গাটা আছে ওটাও আমাকে ভালোভাবে কভার করতে হবে, কেননা এই যে তাকে পেপারটা আমি সবসময় দিয়ে রাখি, সেই পেপারটাও টেনে টেনে মেয়ের ঠিক দরকার হয়ে যায়। মানে পেপারে যতগুলো ছবি থাকে না মেয়ে সব দেখে, তো সেই জন্য আমি পেপারটা ভালোভাবে আঠা দিয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে না মেয়ে আর তুলতে পারে। তো মেয়ে যেরকম বুদ্ধি বের করবে, মাদেরকেও ঠিক সেইভাবে বুদ্ধি বুদ্ধি খাটিয়ে না কাজ করতে হবে। তো সেই জন্য দেখো আঠা দিয়ে ভালোভাবে পেপারটা চিটিয়ে নিচ্ছি। আর এই তাকে আমি সেই জিনিসগুলোই রাখবো যেগুলো সেরকম একটা মেয়ে নেয় না। তো বলবো না যে ওর দরকার হয় না, কিন্তু যে জিনিসগুলো ভাঙার ভয় নেই তো সেইগুলো নিচের মধ্যে রাখবো। ওর তো মানে সবসময় ওর বাবার ওয়ালেটটা সবসময় চাই, তো সেই জন্য নিচে রাখলাম। ওই ওইটা যেহেতু ওর না হলে পাগল হয়ে যাবে, সবসময় খুঁজতে থাকবে, তো সেই জন্য ও কিন্তু নিচেই রেখে দিলাম। ও যখন ইচ্ছে হয় দেখে আবার রেখে দেয়। আর এই যে ওয়াচটা দেখতে পাচ্ছ, ওয়াচটা রাখার কারণ আছে, ওই মেয়েও একবার করে পরতে খুঁজে, তো ওর বাবা যখন থাকে তখনই মেয়ে নেয়, তাছাড়া নেয় না খুব সহজে। দিন দিন যেভাবে রোদ বাড়ছে মানুষের শরীর শুকিয়ে যাচ্ছে, আর এদিকে গাছপালা তো দূরের কথা। একদিন যদি জল দেওয়া বন্ধ করে দিই তো গাছগুলো পুরো শুকিয়ে যায়, পুরো নরম হয়ে যায়। তো সেই জন্য ওর বাবা ডিউটি যাওয়ার সময় আমাকে বারবার বললো যে সকালবেলায় জল দিও না, রাত্রিবেলায় বা বিকেলবেলায় জল দিবে। বিকেলে জল দিলে কি হয়, সারা রাতটা জলটা অতটা টানে না, আর সকালে জল দিলে না সারাদিনে জলটা টেনে নেয়। তো আমি ভাবলাম সন্ধ্যাবেলায় প্রায় মাঝে মধ্যে আমি কিন্তু ঘুমিয়ে থাকি, মানে মেয়ে যখনই ঘুমোয় তখন আমরা কিন্তু ঘুমিয়ে পড়ি, তো সেই জন্য আমি আর সন্ধেবেলায় করলাম না, সকালবেলাতেই আমি প্রতিদিন জল দিই। তো যাই হোক, সকালবেলায় দেখো বাইরে মেয়ে আমি দুজনে বেরিয়েছিলাম, তো জল দিচ্ছি।
তো জল দেওয়া হয়ে গেছে গাছে। এখন আমি খাবার করার জন্য দেখো রান্নাঘরে এসেছিলাম। রান্নাঘরে তোমাদের আর ঘুগনিটা শেয়ার করলাম না। আজকে সকালে দেখো মটর কলাই আলু দিয়ে আমি একটু ঘুগনি করেছি। হ্যাঁ, আজকে কিন্তু মুড়ি খাবো না, আজকে আমি চকরি পিঠে খাবো। মানে অনেক দিন হলো চকরি পিঠে বানানো হয়নি, মানে এখানে বিড়ি কলায় চাল দিয়ে যে পিঠেটা বানায়, তো সেই জন্য আমি ভাবলাম যে বিড়ি কলাইটা অল্পখানি যেহেতু আছে, সেই দিনে না রোদে দেওয়ার সময় চোখে পড়লো যে অল্পখানি বিড়ি কলাই আছে, যাই হোক পিঠে বানিয়ে দেবো, তাহলে সারা হয়ে যাবে। আর এই মাসে যখন বাজারে যাবে তখন আরও এক কিলো আনতে বলবো, কেননা বাড়িতে বড়িও নেই, তো সেই জন্য বড়ি দিতে হবে। আর দেখতে পাচ্ছ আজকে না পিঠেটা বেশ ভালোভাবে হয়নি, কেন জানি না, কালকে হয়তো ভালোভাবে গ্রাইন্ডিং হয়নি, না বেশি টাইম হয়তো ভিজিয়ে রাখতে হতো, বুঝতে পারছিলাম না। তো প্রথম কয়েকটা পিঠে বেশ একটা হয়নি, তারপর কিন্তু আস্তে আস্তে যখন শেষের দিকে আসে না তখন বেশ ভালোই হয়েছিল। আর যখন পিঠেটা ঠান্ডা হয়ে গেছে খুব সুন্দর নরম হয়ে গেছে, দেখবে তোমাদের আমি শেয়ার করব যে যখন পিঠেটা বানাচ্ছিলাম তখন চিমড় আছে, তারপর শেষে কিন্তু ঠিক নরম হয়ে গেছে। তো দেখো পিঠেগুলো আমার প্রায় হয়ে এসেছে। আর ব্যাটারটা যেহেতু একটু বেড়েছিল, ভাবলাম যে বিকেলবেলা হয়তো বানিয়ে দেবো, তো ও মানা করলো আজকে না বিয়ে বাড়িতে একটা নিমন্ত্রণ আছে, তো সেই জন্য বললো যে আজকে আর বিকেলে কিছু খাবার দাবার রেখো না, খেতে ইচ্ছে করবে না, তো দুপুরে হালকা পাতলা একটু খাবার দাবার করব। আর এখানে দেখো স্নান টান করে নিয়েছি, পুজোও দিয়েছি। আজকে না এই কয়েকদিন হলো এখন আর ফুল ফুটছে না, যেহেতু গরমটা অনেকটাই পড়েছে, তো সেই জন্য অল্প পরিমাণে ফুল পেয়েছিলাম, ওইটুকু দিয়ে পুজো করেছি ঠাকুরকে। আর কয়েকদিন হলো ভাবছিলাম যে মেয়ের জুতোগুলো একটু পরিষ্কার করব, আর মেয়েকে দেখিয়ে তো একদম জুতো পরিষ্কার করতেই পারি না, কেননা ও যদি দেখেছে আমি জুতো পরিষ্কার বা বাথরুম নিয়ে গেছি না, খুব কান্নাকাটি করে। ওকে লুকিয়ে কিন্তু আজকে জুতোগুলো পরিষ্কার করেছি। তো মেয়েকে সুজি খাইয়ে দিয়েছি, তো এখন মেয়েকে অল্পখানি একটু জল দিয়েছি, বোতলে ভরা ছিল জলটা, তো অল্প পরিমাণেই খাবে, বেশি একটা খেতে চাইছে না, তো গ্লাসে যখন ইচ্ছে হবে তখন গ্লাসে খাইয়ে দেবো। আর এখন মেয়েকে খাওয়াবো তরমুজের রসটা। তো তরমুজের রসটা আজকে গ্রাইন্ডিং করে নিয়েছি, বেশ সুন্দর কিন্তু ভালোভাবে রসটা বের করানো গেছে জানো। আজকে একটু মেয়েকে জলদি জলদি ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, যেহেতু বিকেলবেলা বিয়ে বাড়িতে যাবো, তো সেই জন্য একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিলে না ঘুম থেকে তুললে কাঁদবে না, তো সেই জন্য একটু তাড়াতাড়ি ভাত খাইয়ে দিচ্ছি। আর পাশের বাড়ির বাচ্চাটাও এসেছিলো, গল্প করছিলো, তো ভাবলাম যে তাড়াতাড়ি খাইয়ে দিলে না খুব ভালোভাবে খেয়ে নেবে। তো আজকে দেখো বসে বসে খুব সুন্দর খাচ্ছে, তো ভালো লাগে জানো বসে বসে খাওয়ালে। আর পুরো চারিপাশে যদি ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হয় না, আমারও খুব কষ্ট হয়, তো এক জায়গায় বসে খেলে না ভালোভাবে খেয়েও নেয় আর আমারও একটু কষ্টটা কম হয়। তো মেয়েকে এখানে খাইয়ে দেবো, তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। মেয়েকে ভাবছি খাইয়ে কিন্তু আগে ঘুমটা পাড়িয়ে দেবো, তাহলে একটু বেশিক্ষণ ঘুমোতে পারবে। আর মেয়ের যদি ঘুমটা পুরো না কমপ্লিট হয়েছে না, ঘুম থেকে উঠে বড্ড কান্নাকাটি করে, তো সেই জন্য আগে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করব। তো আমরাও খাওয়া দাওয়া করে রেস্ট করব। তো তোমাদের সাথে একদম সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, আমরা রেডি হয়ে যখন বিয়ে বাড়িতে যাব। তো চলো সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, আর আসতে পুরো আমাদের এক ঘন্টা সময় লেগেছে। তো একটু দূরেই ছিল, তো আমরা বেরিয়েছিলাম আটটার সময়, পৌঁছেছি নটা। আর আমরা ভেবেছিলাম যে সবাই হয়তো একটু পরে আসবে বা আমরা আগে বেরিয়ে গেছি এরকম একটা ভেবেছিলাম, কিন্তু আমরা এখানে এসে দেখছি যে আমাদের থেকে পরে বেরিয়েও মানে ওরা আগে চলে এসেছে। আমরা যেহেতু ঠিকানাটা জানতাম না, তো সেই জন্য আমাদের একটু দেরিও হয়েছে। আর বৃষ্টিও পড়ছিল, বাইকে যেহেতু আসছিলাম তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আমরা ভিতরে এসেছিলাম তো কোণে দেখলাম সব কিছু দেখা দেখি মোটামুটি ঘোরাঘুরি হয়ে গেছে। এখন যাব বাইরে, খাওয়া দাওয়া করবো। এখনও কিছু খাওয়া দাওয়া সেরকম কিছু শুরু করিনি। আর এখন প্রায় নটা সাড়ে নটা বাজতে গেল, আর সবাই কিন্তু বাইরে খাওয়া দাওয়া করছে। আমরা এখন যাব, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করব, যেহেতু আমাদের কলোনির সবাই এসেছে পুরো, তার জন্য সবার সাথে দেখা করব, তারপর খাওয়া দাওয়া করব। তো প্রথমে জুস খেয়েছিলাম, তো জুসের জুস খাওয়ার ভিডিওটা তোমাদের আর শেয়ার করলাম না। এখন আমরা চিকেন পকোড়া খাচ্ছি। তো চিকেন পকোড়াটা দু প্লেট নিয়েছি, প্রায় শেষের মুখে বললাম আমরা একটু দেরিতেই চলে এসেছি। আর সবারই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার জন্য কিন্তু সবাই দাঁড়িয়েছে, যে পেছনে যে দিদি ভাইরা সবাই আছে, আর যে বাচ্চাটা আমাদের সাথে আসে গেলু, সবাই কার খাওয়া হয়ে গেছে, শুধু আমাদের জন্য ওয়েট করছিল। আর নিধির সাথে সবাই যেহেতু কথা বলছিল, তো সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর মেয়েকে একটু খাইয়ে দিয়েছিলাম, মেয়ে অল্পখানি ভাত খেয়েছে, আর ওকে কিন্তু বাড়িতে আসার পর একটু রুটি খাইয়ে দেবো, ওর জন্য খাবার রেডি করে তারপর আমরা কিন্তু গেছি। মেয়েকে যেন ওর এক আঙ্কেল কিন্তু আইসক্রিম দিয়েছিল, কোনো মতে আমাকে দিতে চাইছিল না, বলছিল যে না আমি দেবো না, আমি নিজেই খাবো। তো আমি ভাবলাম অল্পখানি খাক, তারপরে আমি দিয়ে দেবো। বেচারা হাত থেকে আইসক্রিমটা পড়েই গেছে, খুব খারাপ লাগছিল। তো ভাবলাম যে আইসক্রিমের যে বিস্কুটটা আছে ওটাই খেতে দেবো, তো ওটাও খেতে চাইছিল না। তো যাই হোক, ওকে ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য আর আইসক্রিমটা বেশি দিইনি, অল্পখানি একটু চেটে তারপরে কিন্তু আমি পড়ে গেছে যেহেতু, আর আমি অন্য নতুনভাবে দিইও নি। তো আমি খাওয়া দাওয়া করছি, এরপর বরমশাই খাওয়া দাওয়া করবে। যেহেতু মেয়ে যদি কান্নাকাটি শুরু করে দেয়, সেই জন্য মেয়েকে একটু ধরার জন্যই বললাম যে একটু পর খাবে, আমি আগে খেয়ে নিই তারপর তুমি খাবে। আর প্রতিটা বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে কিন্তু আমরা এরকমটা করি, হয় ওর বাবা আগে খেয়ে নেয় তারপর আমি খাই। তো যাই হোক, আজকে কিন্তু আমি আগে খেয়ে নিয়েছি। আর যেহেতু মেয়ে দুষ্টুমিও করেনি, বেশ ভালোভাবেই ঘুরে ঘোরাঘুরি করছিল। আর যেহেতু জানা চেনা জানা সবাই ছিল, তো সেই জন্য কান্নাকাটিও করেনি, বেশ ভালোভাবে অনেকটা জায়গা জুড়ে খেল খেলাখেলিও করছিল। যেহেতু ওর দাদাও গেছে, মানে গেলু দাদাও গেছে, তো বেশ মজা পেয়েছিল মেয়ে।
নিধি, নিধি কাম, নিধি চলে এসো।
নিধি, মাম্মা, মামা।
তো চলো এবার সবাই বাড়ি চলে যাবে। তো এখন সেই শেষ মুহূর্তে খাওয়া দাওয়া চলছে, তো আমরা এবার বাড়ি যাওয়ার জন্য সবাই রেডি হয়ে আছি, একসাথে সবার সাথেই বেরিয়ে পড়বো। তো চলো দেখা হচ্ছে একটা নতুন কোনো ব্লগের সাথে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি বন্ধুরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে দেখো বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণকে সকলে সুস্থ থাকবে।